শীতকাল মানে শুধু ঘুরতে যাওয়া নয়, তার সাথে মুখরোচক খাবারটা ভীষণ ভালো লাগে। তাই আমি নিয়ে চলে এলাম খুব সহজভাবে তৈরি করা মটরশুঁটির pulao recipe. বেড়াতে যাচ্ছেন, মটরশুঁটির পোলাওকে চটজলদি তৈরি করে ব্যাগে রেখে নিন। গল্প গুজবের সাথে মটরশুঁটির পোলাওটা জাস্ট জমে যাবে। একে তৈরি করতে আমি আলাদা করে কিছুই ভাজাভাজি করিনি, একে একে দিয়ে ভেজে নিয়ে তৈরি করেছি। দেখতে চাইলে প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। মটরশুঁটি পোলাও তৈরি করার জন্য নিয়েছি বাসমতি চাল। আপনি এর বদলে যে কোনো সুগন্ধি চাল বা আতপ চালও নিতে পারেন। চালকে বেশ জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে ঘন্টাখানিক ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো চাল রান্না হতে খুব একটা সময় লাগে না। আপনি চালকে ভেজানো ছাড়াই শুধু ধুয়ে নিয়েও রান্না করতে পারেন। চলে যাব রান্নার দিকে। ওভেনকে অন করে নিয়েছি, ফ্লেমকে রেখেছি ফুলে। যতক্ষণ কড়াই না গরম হয়ে যায় ততক্ষণ ফ্লেম ফুলেই থাকবে। কড়াইয়ে দেব সাদা তেল টু টিস্পুন। আপনি যে কোনো রিফাইন্ড তেল দিতে পারেন। এরই মধ্যে দেব ওয়ান টেবিল স্পুন ঘি। আমি তেল ঘি মিশিয়ে পোলাওকে রান্না করব। আপনি শুধু তেল বা শুধু ঘি দিয়েও পোলাওকে রান্না করতে পারেন। কড়াইটা গরম হয়ে ঘিটা মেল্ট হয়ে গেছে। এর মধ্যে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা আর গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি। ফ্লেমকে মিডিয়ামে করে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত এই মশলাকে ভেজে নিয়ে দেব একটা মিডিয়াম সাইজের স্লাইসে কেটে নেওয়া পেঁয়াজ, চেরা একটা কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে এক মিনিট মতো ভেজে নেব যেন এর কাঁচা ভাবটা শেষ হয়ে যায়। দেব একটা কিউবে কেটে নেওয়া গাজর। এর কুকিং টাইমটা অনেক বেশি, সহজে সেদ্ধ হয় না, তাই পেঁয়াজ দেওয়ার পরই গাজরকে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একে দু মিনিট মতো ভেজে নেব। আরও জিনিস দিয়ে ভাজতে ভাজতে গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এই সময় এর মধ্যে দেব ওয়ান টেবিল স্পুন কিশমিশ, ওয়ান টেবিল স্পুন কাজু। কাজু কিশমিশের পরিমাণটা আপনি এর থেকে বেশিও দিতে পারেন। মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে দু মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন হালকা লালচে হয়ে গেছে। এই সময় দেব ধুয়ে নেওয়া বাসমতি চাল। আপনি চাইলে কাজু কিশমিশ আর চালকে আলাদা করে ভেজে নিয়েও দিতে পারেন, তাতে চালটা রান্না হবার পরও সাদা ধপধপে থাকবে। এই সময় ফ্লেমকে লো টু মিডিয়ামে করে চালটাকে পাঁচ মিনিট মতো ভেজে নেব। দেখুন ভেজে নেবার ফলে এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় দেব স্বাদ মতো নুন। আমি দেড় স্পুন নুন দিয়েছি। দিব এক ইঞ্চি মতো গ্রেট করা আদা, আপনি বেটেও দিতে পারেন। আর একটা ছোট সাইজের কেটে নেওয়া ক্যাপসিকাম যদি আপনার কাছে থাকে তো দিবেন, না তো স্কিপও করতে পারেন। আমার কাছে ছিল তাই আমি কেটে দিয়ে দিলাম।
পোলাওয়ের মধ্যে এর স্বাদটা ভালোই লাগে। আর এর কুকিং টাইমটা খুব একটা বেশি নয়, ভাপেও সেদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো রান্না করে নিয়েছি। এই সময় দেব এক বাটি ফ্রোজেন মটরশুঁটি। আপনি এর বদলে টাটকা মটরশুঁটিও দিতে পারেন। যেহেতু টাটকা মটরশুঁটি এখনও বাজারে আসেনি, তাই ফ্রোজেন মটরশুঁটিটা ব্যবহার করলাম। ফ্রোজেন মটরশুঁটি আগের থেকে একটু রান্না করা থাকে, তাই নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেব এর মধ্যে ফুটন্ত জল। আমি তিনশো গ্রাম বাসমতি চাল নিয়েছিলাম, অর্থাৎ দেড় গ্লাস জল দিয়েছি, তার ডবল অর্থাৎ তিন গ্লাস। নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এর মধ্যে গরম জলটা ব্যবহার করবেন, রান্নাটাও তাড়াতাড়ি হবে আর টেস্টিও হবে। ফ্লেমকে মিডিয়ামে করে ঢাকা দিয়ে রান্না করব। এর মধ্যে বলক উঠা পর্যন্ত দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। খুব ভালো বলকও উঠে গেছে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আবার একে ঢাকা দিয়ে রান্না করব। এইভাবেই মাঝে মধ্যে ঢাকাটা সরিয়ে নেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে ছয় থেকে সাত মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন অল্প পরিমাণে জল আছে আর চালটাও নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই সময় দেব চিনি পাউডার। আমি টু টিস্পুন দিয়েছি, আপনি নিজের স্বাদ মতো দেবেন। চালটা সেদ্ধ না হলে চিনি পাউডার দেবেন না, চালের কুকিং প্রসেসটা বন্ধ করে দেবে। খুন্তিকে কড়াইয়ের তলা পর্যন্ত নিয়ে গিয়ে হালকা হাতে নাড়বেন, খেয়াল রাখবেন ভাতগুলো যেন ভেঙে না যায়। বাসমতি চালের ভাত তো খুব ঠুনকো হয়, অল্প আঘাত লাগলেই ভেঙে যায়। মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দেব তিনটা চেরা কাঁচা লঙ্কা। আমি আগে ঝালের পরিমাণটা কম দিয়েছিলাম, হালকা করে মিশিয়ে দেব। একটা কথা আগে বলতে ভুলে গেছি, যাদের চিনি খাওয়া বারণ আছে তারা চিনি পাউডার দেবেন না, সেই অবস্থাতে নুনের পরিমাণটা কম দেবেন। যেহেতু পোলাওয়ের স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। ওভেনটা অফ করার আগে এর মধ্যে দেব ওয়ান টিস্পুন ঘি। এটা দিলে স্বাদ আর গন্ধ দুটোই ভালো হবে। হালকা হাতে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতো এইভাবেই রেখে দেব। তৈরি হয়ে গেল মটরশুঁটির পোলাও recipe. একে আপনি চিকেন, মাটন বা যে কোনো স্পাইসি সবজির সঙ্গে খেতে পারেন, খেতে দুর্দান্ত স্বাদ লাগে। একে পরিবেশন করার জন্য অন্য কড়াইয়ে বের করে নেব। দেখলেন তো আলাদা করে কোনো কিছু ভাজাভুজি করিনি আর চটজলদি মটরশুঁটির পোলাওকে তৈরি করেছি। যদি ভালো লেগে থাকে তো এইভাবে একবার ট্রাই করতে পারেন। একে আপনি চটজলদি তৈরি করে নিয়ে বাচ্চা হোক বা বড় তাদের লাঞ্চ বক্সেও দিতে পারেন। আর বেড়াতে গেলে চটজলদি তৈরি করে নিয়ে প্যাকিং করে নিন। গল্প গুজবের সাথে মটরশুঁটির পোলাওটা জাস্ট জমে যাবে। যতই বাইরেকার খাবার সুস্বাদু হোক না কেন, বাড়ির খাবারের তুলনা হয় না। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।